টি ব্যাগের গ্রিন টি, সাধারণ চা পাতার গ্রিন টি নাকি কচি পাতার গ্রিন টি, কোন গ্রিন টি ভালো জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চা গাছের সবচেয়ে নরম কচি পাতাগুলো থেকে ভালো মানের গ্রিন টি উৎপাদন করা হয়। এই গ্রিন টিগুলো দেখতে শুকনো পাতার মতো চিকন সাইজের কালো বর্ণের হবে। হালকা চাপ দিলেই পাতাগুলো ভেঙে যাবে। গরম পানিতে একটু সময় নিয়ে ধীরে ধীরে পূর্ণ লিকার ছাড়বে। তবে কচি পাতাগুলোর সাথে উৎপাদনের সময় খুবই অল্প পরিমাণে বড় কিছু পাতা থাকতেই পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। অন্যদিকে সাধারণ চা পাতার গ্রিন টিগুলোর আকার কচি পাতার গ্রিন টিগুলোর আকারের তুলনায় কিছুটা এরকম বড় সাইজের হবে। তাছাড়া বাজারে এই গ্রিন টিগুলোর দামের তুলনায় এই সাধারণ চা পাতার গ্রিন টিগুলো একটু কম টাকায় পাওয়া যায়। আবার টি ব্যাগের গ্রিন টিগুলো গুঁড়ো হওয়ার কারণে এখানে কচি পাতা ব্যবহার করা হয়েছে কিনা তা সহজেই বোঝা কিন্তু সম্ভব নয়। তবে এতটুকু সহজেই বোঝা যায়, এত কম মূল্যে কখনো কচি পাতার গ্রিন টির মতো কোয়ালিটিফুল পাতা দেওয়া সম্ভব নয়, কারণ বাগানগুলো প্রতিটা চা গাছ থেকে খুব অল্প পরিমাণে কোয়ালিটিফুল কচি পাতা সংগ্রহ করতে পারে। তাই কচি পাতার গ্রিন টিগুলোর দাম একটু বেশি হয়। তাছাড়া গ্রিন টি টি ব্যাগের চেয়ে গ্রিন টির আলগা আস্ত শুকনো পাতাগুলোতে ক্যাফেইন, ক্যাটেচিন ও অন্যান্য পুষ্টি উপাদানগুলো সবচেয়ে বেশি থাকে। আর টি ব্যাগের মধ্যে থাকা কাগজের এই অংশটুকু কোনো প্রকার খাদ্যদ্রব্য নয় কিংবা চায়েরও কোনো অংশ নয়, কিন্তু তা সত্ত্বেও আমরা প্রতিনিয়ত গরম পানির সাথে এই কাগজটুকু চুবিয়ে পান করতেছি গ্রিন টি। এই কাগজটুকু আমাদের শরীরের জন্য কতটুকু ক্ষতিকর হতে পারে এই বিষয়ে জানতে আপনি একটু গুগল সার্চ করলেই আপনি নিজেই বুঝতে পারবেন। আমি চায়ের দেশ খ্যাত সিলেটের মৌলভীবাজারের ছেলে মামুনুর রশিদ দীর্ঘদিন ধরে চা নিয়ে কাজ করার ফলে আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে সত্য বলছি আপনাকে, আমাদের দেশের বাজারে উৎপাদিত গুঁড়ো করা গ্রিন টি কিংবা কুচি কুচি করে কাটা স্বল্প মূল্যের নিম্নমানের যে গ্রিন টিগুলো পাওয়া যায় সেগুলোর তুলনায় কচি পাতার গ্রিন টিগুলো অধিক পরিমাণে স্বাস্থ্যকর ও ভালো মানের হওয়ার কারণে এই গ্রিন টিগুলো দিয়ে চা তৈরি করে পান করলে আপনি অধিক পরিমাণে উপকৃত হবেন ইনশাআল্লাহ। আপনি চাইলে ঘরে বসে সরাসরি সিলেট থেকে কোনো প্রকার অগ্রিম পেমেন্ট না করেই আমাদের কচি পাতার এই গ্রিন টি জারটি অর্ডার করতে পারেন। আমাদের এই জারটি ইনটেক এই জারটি হাতে পাওয়ার পর উপস্থিত থাকা ডেলিভারি ম্যানের সামনেই পাতাগুলো দেখে প্রয়োজনে এক কাপ চা পান করে যদি আপনার ভালো লাগে শুধু তাহলে কেবল সম্পূর্ণ টাকা উপস্থিত ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করুন। আর যদি আপনার ভালো না লাগে তাহলে সাথে সাথেই আমাদের এই পার্সেলটি উপস্থিত থাকা ডেলিভারি ম্যানের কাছে ফেরত দেওয়ার সুব্যবস্থা রয়েছে। আপনাকে যেহেতু একটি টাকা অগ্রিম পেমেন্ট করতে হচ্ছে না, বরঞ্চ প্রোডাক্টের কোয়ালিটি দেখে নিশ্চিত হয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারতেছেন, সেহেতু আপনি আমাকে নিশ্চিন্তে বিশ্বাস করতে পারেন এবং কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্বে না ভুগে নিচের দেওয়া বাটনে ক্লিক করে কিংবা ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে কল করে আপনার অর্ডারটি দ্রুত কনফার্ম করে ফেলুন। কারণ এই প্রোডাক্টগুলোর স্টক আমাদের কাছে সীমিত হওয়ার কারণে আমাদের পক্ষেও সবসময় এই পণ্যটি দেওয়া সম্ভব নয়।